হ্যালো, সবাই কেমন আছেন? প্রচণ্ড গরমে সবারই কম বেশি ঠান্ডা খেতে ইচ্ছা করে, তো সেটা যদি ঘরে তৈরি আইসক্রিম হয় তাহলে তো কথাই নেই। আজকে আমি বানাবো অরেঞ্জ ললি। সেজন্য আমার প্রথমেই অরেঞ্জের যে চামড়াটা আছে সেটা আমি গ্রেট করে নিব। মনে রাখতে হবে সাদা অংশটা যেন না আসে। চামড়াটা গ্রেট করা হয়ে গেলে আমি অরেঞ্জটাকে চার টুকরা করে নেব। এটি আপনারা ডাইসের মাধ্যমেও জুসটাকে বের করতে পারেন, হাত দিয়েও করতে পারেন। তো এখানে আমি তিনটি অরেঞ্জ দিব, এর জুসটা আমি বের করে নিচ্ছি। জুসটা বের করার পরে আমি ছেঁকে নিব। একটি পাত্রে আমি এক কাপ পরিমাণ পানি নিলাম। গ্রেট করা ছিলকাটা আমি এখানে দিয়ে দিলাম। আধা কাপের মতো চিনি দিলাম। চিনিটাকে একটু গলিয়ে নিব। এখন আমি এসেন্স দিলাম, অরেঞ্জ এসেন্স। সেটা যদি না থাকে তাহলে স্কিপ করলেও চলবে। আমি জুসটা দিয়ে দিলাম, একটু ফুড কালার দিলাম, এটা হলো অপশনাল। আর এখানে আমি কর্নফ্লোর দিলাম, অবশ্যই কর্নফ্লোর দিতে হবে চার চামচের মতো। ঠান্ডা পানিতে গুলে নিয়েছি। এরপর আমি এই পুরোটা চুলায় কয়েক মিনিট ফুটাবো, পাঁচ ছয় মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেব। চাইলে এখানে এক চিমটি লবণও দিতে পারেন। আমার এই জুসটা যখন কয়েকটি বলক উঠে যাবে তখন আমি এটিকে ঠান্ডা করে নেব।
দেখেন পানিটা ফুটতে শুরু করেছে। এটাকে একদম নাড়তে থাকবো এভাবে করে দুই তিন মিনিট। এটাকে এভাবে করে আমি কন্টিনিউয়াসলি লাড়তে থাকবো। আমার বলক উঠে যাচ্ছে এভাবে।
এরপর আমি এটিকে ছেঁকে ডাইসে ঢেলে নিব আর ডিপ ফ্রিজের মধ্যে ছয় অথবা সাত ঘন্টার মতো রেখে দেব। তো আপনারা সবাই বাসায় চেষ্টা করবেন এভাবে করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।